আমি দিবানা হয়েছি সাথী, পাগলা হয়েছি শুধু তোরে কারণ রে সাথী, তোরে কারণ। আমি দিবানা হয়েছি সাথী, পাগলা হয়েছি শুধু তোরে কারণ রে সাথী, তোরে কারণ। মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনে নে রে তুই আমার মন পাখি, তুই আমার মনের রানী, কবু নাই ছাড়ে যাব তোকে সজনী। ও কি নেশা ধরাই দিলি রে, মনে বেজে গেল যেমন প্রেমের বাসি রে।
বিভিন্ন গানের লিরিক্স ভৃগুরাম পরামানিক নাম লেখা থাকে। সেই ভৃগুরাম পরামানিক, যে ভৃগুরাম পরামানিকের গান মিলিয়ন মিলিয়ন ভিউ ইউটিউবের পর্দায় ভাসছে, সেই ভৃগুরাম পরামানিকের কাছে এসেছে। আর আমার সামনে যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে সেই ভৃগুরাম পরামানিকই।
ঝুনুর ঝুনুর চমকে পায়ের পায়েল, রানী পায়ের পায়েল, তোর পায়ের পায়েল, মনটাই আমার হদকে যাই রে, লচক লচক চালি দেখে।
এরকম।
তুই হেলাই দোলাই গোবর দোলাই কোথা যাচ্ছি রে, ধীরে ধীরে মনটা আমার লুটে লিছি রে, পাগল হয়েছি আমি পাগল হয়েছি তোর প্রেমে পড়েছি।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে, গ্রামে গঞ্জের যে সমস্ত শিল্পী, যে সমস্ত পুরুলিয়া মানভূম জগতের লেখক আছে, সেই সমস্ত মানুষকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। সেরকমই আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি এই বরাবাজার থানার অন্তর্গত লটপদা গ্রামে। এই লটপদা গ্রামে এমন একজন মানুষ লুকিয়ে আছে। এমনিতেই লটপদা গ্রামটা একটা পুরুলিয়া জগতের একটা মানে উজ্জ্বল নাম। সেই লটপদা গ্রামে এমন আরেকজন মানুষকে আমরা মানুষের সাক্ষাৎকার নিতে চলেছি। তিনি তার গান লেখা মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে। বর্তমান মানে মানভূম জগতের পুরুলিয়া গানের একজন ট্রেন্ডিং লেখক বলতে বলতে গেলে মানভূম পুরুলিয়া গানের সেই লেখককে আমি আজকে এই Raja Purulia ইউটিউব চ্যানেলের পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। তো সরাসরি তাকে ডেকে নিচ্ছি এই ছোট্ট চ্যানেলে। তো নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। ভালো, এখন চলে যাচ্ছে।
আর আরে গান লেখালেখি কেমন চলছে?
গান লেখালেখিও ঠিক চলছে, লেখালেখি মানে চলছে টুকটাক করে করে।
তো আপনার পরিচয়টা একটু বলে দিন।
তো নমস্কার, আমার নাম ভৃগুরাম পরামানিক, গ্রাম হচ্ছে লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
এই ভৃগুরাম পরামানিকের নাম আপনারা দেখেছেন বিভিন্ন গানে, বিভিন্ন গানের লিরিক্স ভৃগুরাম পরামানিক নাম লেখা থাকে। সেই ভৃগুরাম পরামানিক, যে ভৃগুরাম পরামানিকের গান মিলিয়ন মিলিয়ন ভিউ ইউটিউবের পর্দায় ভাসছে, সেই ভৃগুরাম পরামানিকের কাছে এসেছে। আর আমার সামনে যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে সেই ভৃগুরাম পরামানিকই। তো এই যে লেখালেখিটা মোটামুটি কতদিন থেকে করছেন?
মোটামুটি হয়ে গেল আজ 3 বছর ক্রস হয়ে গেল।
3 বছর ক্রস হয়ে গেল।
মোটামুটি প্রথম প্রথম আপনি কোন গানটা মানে লিখেছিলেন এবং সেই গানটা ইউটিউবের পর্দায় এসেছিল?
প্রথম গান বলতে আমার কর্ণদা গাইছে, সিঙ্গার কর্ণদা, হ্যাঁ, যেটা সাথী তোরই কারণ, সেই গানটা ফার্স্ট শিউল ফিল্মে এসেছে গানটা সাজদার থ্রু থেকে।
আচ্ছা,
প্রথম আমি অক্ষয়কে গানটা দিই এবং সেই থেকে সাজদাকে দিই এবং সেইখানে রিলিজ হয় শিউল ফিল্মে।
তো সেই সাথী তোরই কারণ গানটা দু এক লাইন আপনি একটু সুর করে, মানে যেমন সুর হবে একটু শোনান।
তো যাই হোক, আমি তো সিঙ্গার নই, কিন্তু যাই হোক যতটা চেষ্টা করছি গাওয়ার শোনাবার। তো গানটা এরকম ছিল। আমি দিবানা হয়েছি সাথী পাগলা হয়েছি শুধু তোরে কারণ রে সাথী তোরে কারণ। আমি দিবানা হয়েছি সাথী পাগলা হয়েছি শুধু তোরে কারণ রে সাথী তোরে কারণ। এভাবে ছিল গানটা।
আচ্ছা, তো এই গানটা শিউল ফিল্মসে আছে, আপনারা দেখে নেবেন। আর এই যে গান লিখছেন, গান লেখার ব্যাপারে মানে আপনি পরিবারের দিক থেকে আপনি কেমন কি সাপোর্ট পান?
পরিবার থেকে ফুল সাপোর্ট আছে, কোনো অসুবিধা নেই গান লেখার জন্য।
আর এই গান লেখালেখি বাদ দিয়ে আর কি কাজ করা হয়?
গান লেখালেখি বলতে এখন বাকি দোকানে থাকা হয়, সেলুনে।
আচ্ছা, সেলুনের কাজ করেন। তাহলে সেলুনে আপনি ধরুন গোটা দিন থাকছেন, তারপরে কখন গান লেখেন তাহলে?
সেলুনে এই তো মোটামুটি 1টা 1:30 তো থাকা হয়, আর বিকাল দিকে এসে করে তখন ফ্রি হয়ে যাওয়া হয় এই বিকাল দিকটায়।
হুম হুম।
আর বাকি সন্ধ্যার সময় মানে যখন টুকটাক মানে মাইন্ড ঠিক থাকে সেই সময় গান লেখা হয়।
আর আপনার লেখা গান আমাদের পুরুলিয়া জগতের যে সমস্ত শিল্পীরা আছে, তারা মানে কোন কোন শিল্পী আপনার লেখা গান করেছে?
এখন আপাতত সব সিঙ্গারই গাইছে, কিছুগুলো বাকি আছে। বাকি যেমন শঙ্কর তন্তুবাই, রাজু সহিস,
কুন্দন দা গাইছে?
রাজেশ, হ্যাঁ কুন্দন দা গাইছে, জগদীশ দা গাইছে, রাজেশ সহিস, হ্যাঁ এই রিসেন্টলি একটা গান বেরিয়েছে রাজেশ সহিসের, যেটা মাধুরী কারিশমা বলে মানভূম মেলোডিতে আছে।
কি গানটা?
ওই চ্যানেলটাতে আমার প্রিয়া তুমি জাদু করে দিলে ওই গানটাও ওই চ্যানেলটাতেই আছে। তো রিসেন্টলি ছাড়া হয়েছে রাজেশ দার গানটা, রাজেশ দার পায়েল আছে গানটায় দুজন।
ওই গানটা একটু শোনান।
হ্যাঁ, গানটা ছিল মাধুরী কারিশমা, গানটা এরকম ছিল। তোর মাথায় বাঁধা রেশমি চুল দেখাচ্ছিস বিউটিফুল, চলিস যখন পাতলা কোমর ধলে। তোর মাথায় বাঁধা রেশমি চুল দেখাচ্ছিস বিউটিফুল, চলিস যখন পাতলা কোমর ধলে। মাধুরী ন কারিশমা তোর প্রেমে দিবানা, ফিল্মি হিরোইন ফেল তোর কাছে। এ সজনী এ সজনী তুই করে মন মানি, বানাবো তোকে মহারানী, ওরে রানী বানাবো তোকে মহারানী। এই গানটা যাই হোক মানভূম মেলোডিতে আছে, চলছে গানটা।
আচ্ছা, আর ওই প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলে গানটা আপনার লেখা?
যাই হোক, হ্যাঁ ওই গানটা আমারই লেখা ছিল, আর ওই মানভূম মেলোডিতে রিলিজ হয়েছে, যেটা কর্ণদায় গাইছে।
এই গানটা কিন্তু আপনারা সবাই, এমন কোনো মানুষ নেই যারা পুরুলিয়া মানে পুরুলিয়ার গানকে ভালোবাসে, মানভূমের গানকে ভালোবাসে, এমন কোনো লোক নাই যে এই গানটা শুনে নেই। তো এই গানটা এই গানটা যিনি লিখেছেন, অরিজিনাল যেটা মানে লেখক রাইটার, সে হচ্ছে আমাদের এই যে পাশে যে দাঁড়িয়ে আছেন যিনি ভৃগুরাম পরামানিক, ইনারই লেখা। কিন্তু এই গানটা প্রথমত মনে হয় ভিউ কম ছিল গানটাতে।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট তো চলেই নেই, মোটামুটি যাই হোক লাখ দুয়েক তিন এরকম যাই হোক 3-4 লাখ ছিল।
হ্যাঁ,
তারপরে ছৌ নাচে যে লক্ষ্মীকান্ত দা গাইছে, খুব সুন্দরভাবে গাইছে।
হচ্ছে লক্ষ্মীকান্ত কালিন্দি, লক্ষ্মীকান্ত কালিন্দি না,
হ্যাঁ, লক্ষ্মীকান্ত মাঝি না কালিন্দি, কালিন্দি, আচ্ছা লক্ষ্মীকান্ত কালিন্দি ওটা, হ্যাঁ। তো ও গাইছে, ও গাওয়ার পরেই গানটা পুরো মানে ভিউজ হয়ে গেছে।
আচ্ছা, লক্ষ্মীকান্ত কালিন্দির কিন্তু সাক্ষাৎকার আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। সেই লক্ষ্মীকান্ত কালিন্দি মানে প্রথমত ওই মানে ছৌ নাচে গাইছিল, ছৌ নাচে গায়ে পরে মানে ভাইরাল হয়েছে, কিন্তু অরিজিনাল যেটা লেখক সেটা আছে এই ভৃগুরাম পরামানিক লিখেছিল। আর লক্ষ্মীকান্ত দা একটা আলাদা সুর করে সেটাকে গাইছিল নাকি, মানে ছৌ নাচের মতন করে, ছৌ নাচের মতন করে গাইছিল।
হুম হুম, ছৌ নাচের সুরে। হ্যাঁ,
তো লক্ষ্মীকান্ত দাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যদি দাদা দেখছে ভিডিওটা, কারণ দাদার অবদান আছে গানটার পিছনে, কি
দাদাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, দাদাকে অনেক ধন্যবাদ যে আমার গানটাকে যাই হোক ছৌ নাচে তুলেছিল, যাই সেই জন্যই গানটা আজ সবার কাছে পৌঁছেছিল।
হ্যাঁ, সেই জন্য গানটা একটু ভাইরাল হয়েছে।
হ্যাঁ,
তো আর মিলিয়ন মিলিয়ন গেছে এরকম এরকম মানে গান কি আছে?
মোটামুটি অনেকগুলো গান আছে। তো তার মধ্যে রিসেন্টলি যেটা কুন্দনদাই স্টেজ প্রোগ্রামে গাইছে পায়েল গানটা।
আচ্ছা, পায়েল গানটা বলুন তো কি কি আছে?
আর হ্যাঁ, পায়েল গানটা ছিল এরকম, ঝুনুর ঝুনুর চমকে পায়ের পায়েল, রানী পায়ের পায়েল, তোর পায়ের পায়েল, মনটাই আমার হদকে যাই রে, লচক লচক চালি দেখে, এরকম ছিল পায়েল গানটা।
আচ্ছা,
আর তোমার জগদীশদার গাওয়া দুটা গান মোটামুটি মিলিয়নের মধ্যে আছে। যেটা জগদীশদার গাইছে একটা আছে পাগল হয়েছি রিসেন্টলি যেটা, সেটা চলছে যেমন, এ তুই হেলাই দোলাই গোবর দোলাই কোথা যাচ্ছি রে, ধীরে ধীরে মনটা আমার লুটে লিছি রে, পাগল হয়েছি আমি পাগল হয়েছি তোর প্রেমে পড়েছি, এই গানটা।
হ্যাঁ,
আরেকটা ছিল ইয়ার থেকেও আগে যেটা হয়েছিল পুরো রিলসে ভাইরাল হয়েছিল গানটা, যেটা হচ্ছে হায়রে তোর চোখের কাজল, এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসিছি, শুনে লেগে তুই আমার মন পাখি, এই লাইনটা বিশেষ করে বেশি ভাইরাল হয়েছিল, জগদীশ দার কণ্ঠেরই ছিল।
ওইটা একটু শুরু করুন। আচ্ছা,
হ্যাঁ, এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনে নে রে তুই আমার মন পাখি, তুই আমার মনের রানী, কবনাই ছাড়ে যাব তোকে সজনী, ও কি নেশা ধরাই দিলি রে, মনে বাজে গেল যেমন প্রেমের বাসি রে, ছিল এই গানটা ছিল জগদীশ দার।
হুম
এটা মিলিয়ন ছিল গানগুলো, চলছে এখনো।
হুম মানে সব লেখক মানে মোটামুটি যারা গান করে আমাদের মানভূম পুরুলিয়া জগতের গায়ক আছে, সব গায়কে মানে মোটামুটি গান করেছে নাকি?
হ্যাঁ, আরেকটা রিসেন্টলি যেটা চ্যানেলটার নাম JFP মানে ঝাড়খণ্ড ফিল্ম প্রোডাকশন যেটা চ্যানেলটা, তো ওই চ্যানেলটাতে একটা গান আছে সোনাবাবু কুন্দন দা আর এই কণিকা দি গানটা গাইছে।
আচ্ছা, কি আছে গানটা একটু?
গানটা বলে সোনাবাবু বলে টাইটেলটা আছে।
ভাইরাল
হুম হুম। তুই আমার জানো তুই রে সোনা মোনা, মরে যাব রে আমি তোর বিনা, তুই রে আমার ভালোবাসা বাবু, ভালো লাগেছে কখন কে জানে, লাভ বালা ফিলিং জাগালি তুই মনে, এরকম গানটা বটে। তো যাই হোক, মানে কতটা কি ঠিক বললি মনে আছে না, একটু উলট পালট হতে পারে।
হ্যাঁ, উলট পালট হতে পারে। হ্যাঁ, তো এই গানটা এখন ট্রেন্ডিং চলছে, আপনারা দেখবেন ইউটিউবের পর্দায় আছে গানটা।
এই গানটা আছে।
গানটা খুব সুন্দর, অনেক মানুষের ভালোবাসা অর্জন করছে গানটাতে। তো এই গানগুলোর সুরটা কি দাদা আপনি নিজেই করেন না
হ্যাঁ, সুর তো দেখো নিজেকেই করতে হয়, কিন্তু হ্যাঁ, তো তার মধ্যেও দেখো অনেক গান তো আমরা মানে ইধার উধার থেকে নেওয়া হয় গানগুলা, তো ওনার থেকেও কিছু সুর কালেকশন করা হয়।
নিজে লেখেন নিজেই সুর করেন? হুম, আচ্ছা।
সব সুরটা নিজের থেকেও কিছুটা দিতে হয়, অরিজিনালি মানে যেগুলো হয় লিয়া হয় যেখান থেকে, ওটাও কিছুটা লিয়া হয়, আর নিজের থেকেও কিছুটা দিতে হয়, নাহলে তো হবে না।
হুম।
এইভাবে করতে হয় গান।
তো যদি কোনো প্রডিউসার এই ভিডিওটা দেখার পরে গান মানে আপনার গান নিতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, বলবো ঠিক আছে, আমাকে কল করবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, না তো আপনি তো আছেন, আপনাকে কল করবে, আপনার দিকে লোক গান দেওয়া হবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমার নাম্বার যেটা দেওয়া আছে, আমার নাম্বার আপনারা ফোন করবেন, আমি মানে দাদার সাথে যোগাযোগ করে দেবো। দাদার কাছ থেকে আপনারা গান নেবেন, গান নিয়ে স্টুডিও রেকর্ডিং করাবেন, রেকর্ডিং করে সেরকম ভাবে ইয়া করবেন, সিঙ্গারকে দিয়ে গাওয়াবেন। তো একটা রোমান্টিক টাইপের গান কোনো কি হয়েছে ইয়ে করা?
হ্যাঁ, একটা ছিল তোমার কোন চ্যানেলে ছিল গানটা,
আচ্ছা, চ্যানেলটা হয়তো এখন মনে আসছে না, গানটা মনে আছে?
আপাতত মনে আসছে না, কিন্তু গানটা নীল শাড়িটাই গজব দেখাচ্ছিস গানটা ছিল।
কি আছে গানটা?
কুন্দন দা ওটা ইয়ার আগে বারে বা হ্যাঁ ইয়ার আগে বারটা কি আগেরটা কি উঠলো একবার, মানে স্টেজ প্রোগ্রাম ওটা গাইছিল গানটা, নীল শাড়িটাই গজব দেখাচ্ছিস লাজুক লাজুক চোখে তোর এরকম কিছু একটা উঠলো লাইনটা।
ওটা একটু বলুন।
গানটা আপাতত মনে নাই এখন।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখবেন, ইউটিউবের পর্দা দেখে নেবেন গানটা, ঠিক আছে।
হ্যাঁ
আর স্যাড গান কি লেখা হয়? স্যাড গান।
হ্যাঁ, সব রকমই তো লিখতে হয়, স্যাড বা ফ্যামিলি রোমান্টিক সব রকমের।
তো আপনার গানগুলো লেখা গেলের মধ্যে আপনার স্যাড গান বেশি ভাইরাল হয় কি বা রোমান্টিকের মানে বেশি ইয়া হয়েছে? আপনার কোনটা বেশি পরিমাণে মানুষের ইয়া হয়েছে
এখন আপাতত কি হয়েছে, আগে স্যাডের একটা মার্কেট চলতেছিল, সবাই তখন স্যাডেই মানে ছাড়লেই স্যাড গানে ছাড়লেই চলতেছিল, কিন্তু এখন হয়েছে রোমান্টিক, কিছুদিন আগে টানলে রোমান্টিক চলছে, আবার এখন রোমান্টিক স্যাড দুটাই চলছে এখন।
চলতেছিল? হ্যাঁ
এখন মানে যেটাই ছাড়ছে সেটাই চলছে।
হ্যাঁ, সেটাই চলছে। তো স্যাড গান যদি এখন মনে আছে কি কোনো লেখার মধ্যে,
লেখার মধ্যে আপাতত লেখা তো চলছে অনেকেই, কিন্তু হ্যাঁ ইউটিউবে এসেছে অনেক গানেই, কিন্তু একটা যেমন আছে, হ্যাঁ যেটা তুই হেই আমার, তুই হেই আমার, তুই হেই আমার জান বলে বলে এখন করে, হ্যাঁ ঝুমুর ধরনের গানটা ছিল, যেটা তপন কৈরি অফিসিয়াল চ্যানেলটা ছিল, ওই চ্যানেলটা ছাড়া আছে।
মানে যেগুলো মানে ইউটিউবে আসিছে? ওইটা একটু সুর করে একটু পাবলিককে শোনান। হুম, আচ্ছা,
যখন তপন দাই গানটা গাইছে, গানটা এরকম ছিল, তুই হেই আমার, তুই হেই আমার, তুই হেই আমার জান, বলে বলে এখনো কেন কাঁদাছি পরাণ, তুই হেই আমার, তুই হেই আমার, তুই হেই আমার জান, বলে বলে এখনো কেন কাঁদাছি পরাণ, সহজ সরল এই মনটা পালি তুই রে আশা, তোকে মনটা দিয়ে ভুল করেছি রে বেঈমান। এরকম ছিল গানটা, যেটা মানে তপন দা গাইছে, সিঙ্গার তপন কৈরি, খুব সুন্দর গাইছে গানটা।
হুম,
হ্যাঁ, আমি লিখে দিয়েছিলি গানটা, যাক একটু ভালো করে মডিফাই করেছে আমার থেকেও আরো ভালো করে, খুব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সুরটা দিয়ে দিয়েছেন। তো একটু ফ্যামিলির পরিবারের ব্যাপারে যাই, তো পরিবারে দাদা কে কে আছে আপনার?
পরিবার বলতে বাবা, মা আর আমার বোন আর আমি। তো বোনটার বিয়ে দেওয়া হয়ে গেছে, এখন আপাতত আমরা তিনজন।
মানে এখন আপনারা তিনজনের পরিবার।
হয়।
তো পরিবারের রোজগার বলতে কে করে রোজগার?
রোজগার বলতে বাবা কাজ করে, আর আমিও তো এরকম টুকটাক গান টান আর তো কিছু, হ্যাঁ সেলুনের কাম ওই জন্য।
হুম, গান লেখালেখি করেন আর সেলুনের কাজ করেন।
হ্যাঁ
আর লেখালেখি করে মানে কিছু আছে তো,
হ্যাঁ, ওদিক থেকেও কিছু হেল্প হয়।
মানে যাই হোক, মানে পরিবারটার পাশে, মানে পরিবারটা মানে চালাবার মতন কিছু পয়সা আছে, গান লেখালেখি করেও আছে, প্লাস এবারে সেলুনের দিক থেকে আছে নাকি?
হুম হুম
তো সাক্ষাৎ পর্বটা আর বেশি বড় করবো না, আমি সাক্ষাৎ পর্বটা এখানে শেষ করবো। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এতক্ষণ টাইম এই চ্যানেলে দিয়েছে, তার জন্য দাদা অসংখ্য ধন্যবাদ।
হুম, ধন্যবাদ ধন্যবাদ।
আর আমার এই দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
দর্শকের উদ্দেশ্যে বলা যায় যে এই দেখো, আমরা তো গান লেখা চলছে, আমাদের গান লিখবো, আমরা ছাড়বো, মানে পাবলিক প্রডিউসার সবাই মানে মিলে গানটা যেটা ছাড়া হবে, এবার আপনাদের পাবলিকদের এই ভরসায় গানটা মানে ছাড়িয়ে দেওয়া হয়। যদি ভালো লাগে তাহলে চলে গেল, পাবলিকদের ভরসায় আমাদের গান হলো, যদি না হলো তো নাই হলো, এই জিনিসটা হচ্ছে। তো আশা করি পাবলিক আমরা সবাই এত সাহায্য করেছে, হ্যাঁ যাই হোক এতটা আমাদেরকে মানে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, পাবলিককে সবাইকে নমস্কার।
ঠিক আছে, সাক্ষাৎ পর্বটা সেখানে শেষ করছি। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে পরবর্তী সাক্ষাৎকারের ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, জোহার, নমস্কার, ধন্যবাদ।